হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তাই ব্যাপারটা হচ্ছে যে আজকে অনেক দিন ধরে হাঁস মাংস খাই নাই, তো সেই মোড় একটু হাঁস মাংস কিনতে যাব। দেখি কত দাম নিচ্ছে হাঁস মাংস। আপাতত চারশো টাকা পয়সা নিয়েছি, দেখা যাক কত লেই, কত হয়েছে মাংস। ফিট বার হয়ে গেল, দেখি এটাতে এয়ারপোর্ট যাবো। ভাবলাম মেন রোডে এসে গেছি, এয়ারপোর্ট ডাইরেক্ট তোমাদের সাথে মাংস দোকানে দেখা হবে। মাংস দোকানকে বুঝে মাংস দোকানে কথা বলছিলি, পৌঁছে গেছি। দেখি হাঁসটা কত কি হয়েছে,
হাঁসটা না পোলট্রি রে? হাঁসটা
কত দেখি কত ওজন হয়েছে।
সাড়ে বারোশো,
এক কিলো দুশো।
দুশো আশি পঁচাশি।
দেখি কত দাঁড়াচ্ছে মাংস।
সাড়ে বারোশো।
হাঁসটা ছুলা হয়ে গেল, এরপর পিস করা হবে। দেখা পিস করা চলছে, দেখো তোমরা সবাই
কাটিয়েছে তুই করছিস।
সব কিছু রেডি আর ক্লিয়ার করছে। এই যে বন্ধুরা কিলে সব কিছু পিস হয়ে গেল, এবার প্লাস্টিকে ভরা, দেখি কত দাঁড়াইছে তোমার।
আটশো।
বন্ধুরা দাঁড়াচ্ছে আটশো গ্রাম, তো ঠিক আছে। এটা বন্ধুরা হাঁস মাংস রেডি হয়ে গেল, তিনশো কুড়ি টাকা লাগলো লাস্ট। মাংস নেওয়া হয়ে গেল, এবারে ঘর যাবো। পুরা ঘর পৌঁছে গেলি অবশেষে। এবার হাঁস হাঁস মাংস এবার রান্না করা হবে, সেটা তোমাদেরকে দেখা হবে। তো বন্ধুরা হাঁস মাংস কষা কষা করে রান্না চলছে, দেখো তোমরা সবাই। তো বন্ধুরা রান্না হয়ে গেল, তো এইখানে আমার ব্লগটা শেষ শেষ করছি। সবাই সাবস্ক্রাইব করে দেবে একটু, যেমন নেক্সট ভিডিও দেখতে পাবো সবাই।